আচ্ছা, thank you.
এই যে
গাছে উঠতে লিচু আমার স্বাদ অন্যরকম।
অন্যরকম। ভাই ভাই তুমি আরেকটা ভাবি এরকম খুঁজো, গাছরল ভাবি, বুঝছো ভাই? আমরা এই দরকার, আমরা এই গাছের ভাবির দরকার,
ভিডিওটি যদি ভালো না হয় খরচ ধর।
আর ভিডিও গাছের উপর ভিডিও ভালো,
ডুন লাইনের দরকার আছে, ডুন। এই যে আমরা ভাবি এখন গাছের থেকে নামবো, কিভাবে জানি নামে, গাছ গাছ নামে নাকি ভাবি নামে এটা দেখতে হইব।
আমি
ভাই আপনি তাকেন, আমরা সিঁড়ি লাগাই দেবো না, আমরা সিঁড়ি
আর আমি উঠছি কেমনে?
ভাইরাল ভাইরাল চ্যানেলে ছাড়লি ভাইরাল।
ইডি যদি চ্যানেলে স্যার এটা তো নগদে বাইরে। ভাবি আমরা একটু দেখেন, হ্যাঁ আপনার লগে লগে তো যে আমরা একটু বাহুরে দেওয়ান যা।
তুমি আসল গাছে উঠছো না, এই জালটা দইরা।
হয় আগটার মধ্যে তুলো, বড় নিচে করবো না ভাঙ্গা।
আরে আর উঠছেন না, যথেষ্ট হয়েছে।
তখন ছবি তুলো আমাদের লিচু কাছে আর আমার ইয়ে
হুম, তুলতাছি তুলতাছি
চশমাটা দেও তাড়াতাড়ি।
ছবি যদি একটা ভালো না হচ্ছে করে তোমার খবর আছে।
ভাবি আমরা সামনে কিছু করি না, যে ঘরের নিচে যেটা খুশি।
ভিডিও
ভিডিও ওকে, লিচু তো নাই,
লিচু নাই তাতে কি, গাছ তো লিচুর।
পারুম
হুম আচ্ছা, ভাবির জন্য একজন ভিডিও ম্যানের দরকার ছিল, ক্যামেরাম্যানের। সাগর বাইরে হইতেছে না। হ্যাঁ ভিডিও করে থাকে দেওয়া। দেখো এই যে বয়সটা আছে না, বয়সটা কিরম সুন্দর একটা বয়স, আই আমি যে করতেছি শুধু আমারটাই উঠবে এরম বা হয়ে দিতেছে। আচ্ছা ভাবি আপনি লিচু গাছে কেন উঠছেন?
লিচু খেতে
লিচু খাইতে ঠিক আছে, কিন্তু তারপর ওটা যদি কিছু বলতেন আর কি লোকজন রে। হ্যাঁ
লোকজন গাছ লিচু খাওয়ার তো নাই,
না, তারপর তো যে আপনি গাছে উঠছেন তো একটু একটু বলতেন আর কি লোকজন যে আপনি কেন গাছে উঠলেন।
হয়েছে, কাটতে দাও।
লিচু তো সবাই কিনা, আমি তো গাছ পেরা খেতেছি, এটা মজা লাগে।
তাই ও লেচু পাড়ার জন্য, ও সকল অনেকজন ভাবতেছিল চুরি করার জন্য, তা তার মানে ভালো জন্য নাকি?
হুম
কি কো তুমি, আমি তো করতেছি লেগে।
এই সেলিম ভাই কিন্তু অনেক আমি বাদ করে দিয়ে দিই।
আরে এটা সারে দিয়ে হয়ে গেছে, গেছে গা, পাবলিক হয়ে গেছে তো,
আর আমি আপনার লয় আপনার বাইরে দিয়ে দিব
আমারে বাইরে করবেন? এটি করতেছি কি তুমি কি লাগে মনে রয়েল?
না না,
হ্যাঁ
আমি অনেক ডেঞ্জারাস, সেলিম ভাই জীবনে
আচ্ছা ঠিক আছে, কয়টা ছাড়তাম তাহলে আপনার ভিডিও? শুধু শুধু করতেছি কেন?
আপনি সুন্দর লাগে।